কথা তো আরেকটা মনে পড়ছে। আর যদি খালি কথা মনে পড়তেছে কইলে তোমরে মার হাবা কয় না তো, ওই কথা যখন আইসে কথার লগে কথা কইয়া লাই আর কি। এক আমরা দেশে যে ফিসা, এটা আবার দালাল থাকে, দালাল গরুর যেমন দালাল থাকে বেসন দামুডনের লেগিয়া, ফিসাব যে বালা ফিসাব এটা প্রকাশ করণের লেগিয়া বাংলাদেশে কিছু দালাল রাখে। হেতান গিয়া কয় জীবন অনেক ফিট দেখছো তো, আমরা ফি আগুন না সাংঘাতিক ফি। কত কিতা করন, কয় যদি আল্লাহ আল্লাহ করে মুড়ি হয়েছে কিতা পারো, কারবার করাই লইতে পারবা। এখন হয়তো এই কথা শুননা রিক্সাওয়ালা মানুষ চিন্তা করছে নামাজ রোজা ঠিক মতো করতাম পারি না, মুড়ি দিলে যদি একটা কারবার করাই লইতাম পারি খারাপ কি, বিড়ির আগুন ফুটে সেদিন আটবারে ঠোয়া ফুটে গেছে, জাহান নামের আগুন বলে আরো কর পারতাম না সহ্য করতাম, মুড়ি দিয়ে আলাই এড়িয়ে বালা। হ্যাঁ বউয়ের লেগে ওষুধ আনতো টেহালো রামচন্দ্রপুর বাজারও রওনা দিছে, নিজ গ্রামের উফরিতে যাইতে লইছে পরে তা আগুনটা ফিরাছে, তুই বাজারও আজকে তেহানে আনাইবি, তারে নিয়ে ঠেলা দিয়া উঠে দিছে ঘরের ভিতরে। হ্যাঁ তারে কইছে তুই মুড়ি দইয়ালা, হ্যাঁ তো কিছু বুঝছে না, অবাব চারিগুলো ধকলে দম খাইতেছে, কেউ মুড়ি দিয়ে গেছে। মুড়ি দইয়া সারছে পরে ওই লগের যারা দালাল তারা কয় মুড়ি দেওয়ানের লগে লগে ফিসাবের এত কিছু না কিছু দেওয়ান লাগে। অন হাতে আত আতাইতেছে আছে মাত্র একটা পাঁচশো টিকা নোট, তে বিচারতাছে শুধু কোনো নোট মোট আছে না, আল্লাহর কি কুদরত, তে যত শুধু নোট বিচারে খালি বটটা আত লাগে। এখন শেষ পর্যন্ত মুড়ি যত বগি সহ দিলে দিবায় না, হুজুরে চাই হইছে না, আট কাটান দিছে পাঁচশো টাকা বাড়ি গেছে। তার নাই আটা বেড়ে সিফা দিয়া লাইছে, বউয়ের শরীর ভালো না, ওষুধ কিনতাম বাইসতাম হেইতে হাঁটা বেড়ে দিয়া লাউন লাগতেছে, কি তারে করন। তখন বাড়ি গেছে, এটা তো লোহা জানা দিছে, দিছে পরে কইছে ভাই দিলাম যে কি উপকার, কয় সাংঘাতিক উপকার। কয় কি তৈব, কয় কেয়ামতের ময়দানও হুজুরে তোমার মনে রাখিয়া জান্নাতে নেওয়ানের লাইন করবো। কে ওষুধ মষুধ ছাড়া আবার বাইক গেছে, বউ আছিল চালাক, বউটাকে ওষুধ কো আরে কইও না কারবার গড়াইয়া ইয়া পড়ছি। কয় কি কারবার, কয় জান্নাত যাওয়ানোর একটা লাইন করে আইছি। কয় কেমনে কিতা করছে, কয় যে তোমার কথা কইছি হুজুরের কাছে মুড়ি দিছি ফিসাব, উনি কইছে জাহান্নামে কেয়ামতের ময়দানে আমার কথা বিলে মনে রাখবো। তো বেরিয়েও কয় বেরিয়ে সালা বেরিয়ে সপ্তাহখানেক মাচ্চা নাচ্চা মনে রাখলে রাখবো। এক সপ্তাহ পরে তারে কইতে আছে তোমার যে হুজুরে কইছিল মনে রাখবো, সপ্তাহখানেক দইছে, চাওছেন গিয়া তোমার কথা মনে আসেনি। কয় সপ্তাহ? আর ঘুমাইলেছেন আপনারা অগলে? কিতা কিতা স্টেজে বইছেন কথা না কইলে আমার কাছে ভালো কথা কই না লোক আছে বদলাইলেন কথা কইয়া। কয় সপ্তাহ? এক সপ্তাহ পরে বউটা তো চালা, বউটা রিক্সাওয়ালার কইছে চাওছেন তোমার কথা কেয়ামতের ময়দানে মনে রাখবো কইছে, চাওছেন গিয়া অহন মনে আসেনি। এক সপ্তাহ পরে গেছে তে গিয়া সেরকম আসসালামু আলাইকুম, কয় ওয়ালাইকুম আসসালাম, হুজুর চিনছেন নি? চিনতে পারছি না তো। হুজুর খেয়াল করেন না কেন, বয়স হয়েছে তো মনে রাখতাম পারি না, আগে সব মনে থাকছে ও অহন আর মনে রাখতাম পারি না। হুজুর চিনছেন না আমারে? কয় না। হুজুর চান না সপ্তাহখানেক আগে? কয় না বাবা তোমার কথা তো মনে কত মানুষের লোক দেওয়া হয় মনে থাকে না তো। হুজুর পাঁচশো টিকা নোটটা হুজুর। সপ্তাহখানেক পরে গিয়ে যখন কইছে হুজুর মনে আছে নি, হুজুরে কি তা কয়? অনেকভাবে চেষ্টা করছে সান্না হুজুর মনে আছে মাথার মেলা কট করে নোটটা কত টান কইছে হুজুর আর মনে পড়ে না। হ্যাঁ তো শেষে হুজুর টেহারা দিয়ালাম।
টেহারা দিয়ালাম, হাতিয়ালাম, আমার জান্নাত লাগতো না, জান টেহা দেন। আপনি এক সপ্তাহ পরে আমার কথা মনে নাই, আপনি হাসরের ময়দানে কিতা করবেন বুঝ হইছে, ঠিক কিনা কও? আমার দেশের মানুষ সহজ সরল খুব বেশি। এই সরলতার সুযোগ নিয়া একদল চতুর মানুষ পিরালির নাম দিয়া নিজের স্বার্থ হাসিল করে, ঠিক কিনা? তারা ইসলামের কোনো উপকারে লাগে না, মানুষের কোনো উপকারে লাগে না। বন্যা আসুক, মহামারী আসুক, ঘূর্ণিঝড় আসুক, তাদের জমানো একটা টাকা গরিবের হাতে যায় না, ঠিক কিনা বলো? তারা শুধু নিজের দামটা কেমনে বাড়াই দিয়া যাইব, ছয় ফুটের ছয় বিল্ডিং। আপনারা হলে একবার ধরে না, যেবারে দি কোনো কাম করে না, গৃহস্থীও করে না, দোকানদারিও করে না, চাকরিও করে না, ছয় ফুটের লেগে ছয় বিল্ডিং তুললো কেমনে? আপনারা আপনার বিবেকে ধরে না হলে ধরে না, এটা একটা আপনাদের টাকা না, সব আপনাদের টাকা, ঠিক কিনা কও? আপনাদের প্রশ্রয় পাইয়া, আপনাদের দুর্বলতার সুযোগ নিয়া একদল প্রতারক মানুষ ইসলামকে বিক্রি কইরা তারা ধনী হয়েছে, জাতির উপকার হয় নাই, ইসলামেরও কোনো উপকার হয় নাই, ঠিক কিনা বলো?